হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি মজাদার ভিডিও নিয়ে এলাম। আজকের ভিডিওতে আমি দেখাবো আপনারা কিভাবে ইনস্টাগ্রামের মধ্যে অনলাইন থাকলে অন্য কেউ দেখতে পাবে না আপনি অনলাইনে আছেন কি না, বা অন্য কেউ দেখতে পাবেন না, আপনিও দেখতে পাবেন না যে আপনি অনলাইন আছেন কি না। এটা অনলাইন হাইড কিভাবে করবেন এ বিষয় নিয়ে আজকের ভিডিওটি। যদি ভিডিওটি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনারা পেয়ে যান। আপনারা অনেকও ভিডিও দেখেন কিন্তু ভিডিওতে লাইক করেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইবও করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আজকে আর মিস করবেন না, একটি লাইক করে দেবেন ভিডিওতে। তাহলে আমরা দেখে নেব এটা আমরা কিভাবে ইনস্টাগ্রামে অনলাইন হাইড করে রাখবো। প্রথমে আপনারা একটি কাজ করবেন, আপনাদের ইনস্টাগ্রামের মধ্যে অ্যাপটি ওপেন করে নেবেন। ইনস্টাগ্রাম অ্যাপটি ওপেন করার পর আপনাদের সামনে এরকম আসবে। আসার পর আপনারা কি করবেন, নিচে আপনাদের লোগোর মধ্যে ক্লিক করবেন। নিচে লোগোর মধ্যে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আসবে। আসার পর কি করবেন, উপরে দেখতে পাচ্ছ আমার এটা ক্লিক করেছি, ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছ থ্রি ডট, থ্রি ডটের মধ্যে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আসবে। আসার পর আপনারা কি করবেন, উপরে দেখতে পাচ্ছ setting and privacy, setting and প্রাইভেসিতে click করার পর আপনাদের সামনে এরকম আসবে। আসার পর আপনারা একটু নিচের দিকে যাবেন। একটু নিচের দিকে আসার পর দেখতে পাচ্ছ এখানে নিচে অনেক ফাংশন আপনারা দেখতে পাচ্ছেন, এখানে অনেক সেটিং এখানে আছে। আপনারা কি করবেন, এখানে লেখা আছে মেসেজ অ্যান্ড স্টোরি রিপ্লেস, ওইটাতে ক্লিক করবেন। মেসেজ অ্যান্ড স্টোরি রিপ্লেসে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আসবে। আসার পর আপনারা এখানে দেখতে পাচ্ছ শো অ্যাক্টিভিটি স্ট্যাটাস, ওইটাতে ক্লিক করবেন। এখানে উপরে লেখা আছে who can see you, এর নিচে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাক্টিভিটি স্ট্যাটাস, ওইটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা যদি এটা অফ করে দেন, আমারটা অফ করে দিয়েছি, অফ করার পর আপনাদের অনলাইন হাইড হয়ে যাবে। কিন্তু আপনারা যদি অন্য কেউ যে অনলাইনে থাকে আপনারা দেখতে পাবেন না এবং আপনাকেও কেউ দেখতে পাবে না যে আপনি অনলাইন আছেন কি না, এটাও আপনারা বুঝতে পারবেন না। তাহলে আমি এটা চাচ্ছি, আমার এটা যদি আমি অফ করে দিয়েছি, অফ অন আপনারা দেখে নিয়েছেন এটা কিভাবে অন করতে হয় অফ করতে হয়, এরকম আপনারা করে নেবেন। আমি একটা অফ করে দিয়েছি আপনাদের দেখানোর জন্য। আমি এটা এরকম আপনারা অন অফ করে নিতে পারেন। এখান থেকে বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার পর আপনারা দেখে নেবেন আপনাদের অনলাইন হাইড হয়ে গেছে। এভাবে আপনারা অনলাইন হাইড করে নিতে পারেন ইনস্টাগ্রামের মধ্যে। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনারা পেয়ে যান। আজকের জন্য বিদায় নিচ্ছি, নতুন একটি ভিডিওতে কথা হবে। সবাই সুস্থ থাকবেন, ধন্যবাদ।